আসসালামু আলাইকুম, মেটা দুনিয়ার পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। প্রিয় বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। নতুন একটা গুড নিউজ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝখানে। তো আপনারা অনেকেই জানেন না, অ্যাড অন রিলসের জন্য যে আবেদন করার মতো একটা অপশন দিয়েছে ফেসবুক। আপনি যদি অ্যাড অন রিলস যদি এখনও না পেয়ে থাকেন, আপনি অ্যাড অন রিলসের ভিতরে ঢুকবেন, মনিটাইজেশনে যাবেন, যাওয়ার পরে অ্যাড অন রিলসের ভিতরে ঢুকবেন, ঢোকার পর দেখবেন যে আপনাকে অ্যাড অন রিলসে আবেদন করার জন্য ইনভাইট করে রাখছে। আপনি যদি ওখানে দেখেন ইনভাইট অপশনটা চলে এসেছে, তাহলে আপনি ইনভাইট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি একটা শর্ট একটা মেসেজ লিখবেন যে আপনি প্রতিদিন রিলস ভিডিও ঠিকঠাকভাবে আপনি আপলোড করতেছেন, এইভাবে একটা লাইন লিখবেন। লেখার পরে আপনি আপনার পেজের লিঙ্কটা দিয়ে দেবেন। লিঙ্কটা দেওয়ার পরে আপনি ওখান থেকে সাবমিট করে দিবেন। সাবমিট করে দিলে কি হবে, অ্যাড অন রিলসের জন্য আবেদনটা আপনার হয়ে গেল। তো ফেসবুক থেকে আপনাকে রিভিউতে নেবে। রিভিউতে নেওয়ার পরে যদি আপনার অ্যাড অন রিলসের যদি যোগ্য থাকেন, তাহলে আপনাকে অ্যাড অন রিলস সেট আপটা পাঠিয়ে দিবে। তো আপনারা সবাই একটু চেক করবেন আপনাদের পেজের ভিতরে অ্যাড অন রিলসের কোনো ইনভাইট আইছে কিনা, ঠিক আছে? আমারটা যেমন ইনভাইটটা চলে এসেছে, আমি ইনভাইট করে মানে আমি সাবমিট করে দিয়েছি এবং আমার বন্ধুবান্ধব যারা আছে তাদেরও ইনভাইট চলে এসেছে, তো ওরা সাবমিট করে দিয়েছে। তো আপনি যদি এখন পর্যন্ত সাবমিট না করে থাকেন, তাহলে এখনই চেক করুন, চেক করে আপনি সাবমিট করে দিন। আজ এখানেই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।